দেখ মন্দিরটাকে কি দারুণ লাগছে, খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে, কি সুন্দর খাচ্ছে। এখানে কিন্তু ফ্রি প্রসাদ, এটা আগা করাই জানিস। বাইক পার্কিং এখন তিরিশ টাকা করে দিয়েছে, গাড়ি হচ্ছে একশো টাকা মনে করে দিয়েছে। কত করে প্রাইস আছে আয় দেখি, হচ্ছে সাড়ে তিনশো টাকা, দুশো চল্লিশ। ওটা মনে হয় ছেলেদের, তাই না? ড্রেসগুলো লাগছে কিন্তু হেভি, তাই না? গদা ভবন, এইখানে কিন্তু খাই আমরা বারবার। চ দেখি, আয় দেখি গদা ভবনের। আয় না, শুধু যাবো না, আরে দেখতে হবে না ভিতরে কত সুন্দর করে সাজিয়েছে। দেখ কি দারুণ লাগছে। এসব জায়গা আসবি না কোথায় আসবি? দেখ কত দারুণ লাগছে, হেভি লাগছে না? লাগছে হেভি কিন্তু। গদা ভবনের সামনে এখান থেকে মন্দিরটা দেখবি, হেভি লাগছে মন্দিরটা, দারুণ লাগছে। যে কার্তিকের মুখ, ওই যে ভাস্কর গদা ভবনের ভিতরে। তবে শীতকালে সেই ফুলগুলো দেখতে হেভি ভালো লাগে। এখানে ফটোশুট হচ্ছে, ভাস্করের ফটো তুলছে কার্তিক, দারুণ। কত বড় ব্যাটারি গাড়ি, এটা করে পুরো ঘুরতে পারবি এটা। দেখ মন্দিরটাকে কি দারুণ লাগছে, দেখ মন্দিরটা হেভি লাগছে কিন্তু। হ্যাঁ, তবে ফাঁকা আছে আজকে পুরোটাই, তাই না? কি বলি?
মোবাইল নিয়ে নি।
উল্টো দিক দিয়ে এসে গেছে। নকশার কাজগুলো কিন্তু পেন্ডিং ছিল, এখন কিন্তু কাজটা অনেকটাই এগিয়ে গেছে, তাই না? অনেকটা হয়ে গেছে। কুলার জানিস, এগুলো সব কুলার লাগানো মন্দিরের পিছন দিক থেকে। যে লিফটটা দেখেছিস না, ওই লিফট থেকে নিচ থেকে মাল তোলে, যা লাগে সব ওই লিফট করে তোলে। রং রং চঙের কাজ হচ্ছে মেন হচ্ছে তো পাথর বসাচ্ছে। এই যে এগুলো সব পাথর, এই যেগুলো সব পাথর। ধ্বজাটা উঠছে দেখ, হেভি লাগছে কিন্তু। সামনের কাজটা মোটামুটি কিছু হয়নি। এইটা এখন চব্বিশে জানুয়ারিতে কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু এখন ডেডলাইন দিয়ে দিয়েছে কখন জানিস, এখন পঁচিশে করে দিয়েছে। এখনও সেই খড়ের ছাউনি, খড়ের ছাউনি। এটা নতুন মন্দিরের সামনেটা।
মেন মন্দিরের সামনেটা এত বড় মন্দির, আমার ক্যামেরায় আসছে না। এত বড় মন্দির আমার ক্যামেরায় আসছে না। আমাদের কপালটা এতই ভালো। এ তাড়াতাড়ি আয়, আমাদের কপালটা ভালো, তাড়াতাড়ি আয়। এই যে দুটো হাতির দেখা পেয়েছি আমরা, মায়াপুর ইসকন মন্দিরের সাইড দিয়ে যাচ্ছে। আমরা একটু হাত বোলাচ্ছি। দেখুন হাতি দুটো আসছে, দেখতে কি ভালো লাগছে। এদিকে মন্দির,
এটা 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 মেল, এটা ফিমেল।
দেখুন দেখুন খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে, কি সুন্দর খাচ্ছে। এতদিন আসি আমি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম।
আমিও তো।
হ্যাঁ, আমি তো প্রায় মাসে দুবার আসি, আমি কোনোদিন সুযোগ হয়নি।
শুক্রবার করে হয়তো বের হয়।
হ্যাঁ, শনিবার আর রবিবার বেরোয় জানি আমি, কিন্তু আজকে তো শুক্রবার। খাবারটা কিন্তু খাচ্ছে। দেখুন ওই যে টাকাটা দিচ্ছে, টাকাটা কিন্তু উপরে তুলে দিল। এই যে টাকাটা দিল, টাকাটা কিন্তু উপরে তুলে দিল। ওই দেখুন টাকা দিচ্ছে, ওই দেখুন টাকাটা তুলে দিল, ওই দেখুন টাকাগুলো তুলে দিল হাতে। ওই দেখুন আবার টাকা দিচ্ছে, আবার উপরে তুলে দিচ্ছে,
বারবার বারবার দিতে লাগে।
আবার টাকা দিচ্ছে। এই দেখুন টাকা দিয়েছে, টাকাগুলো ওই দেখুন উপরে তুলে দিচ্ছে। এটা হচ্ছে মায়াপুরের পুকুর, এটাই, তাই না? এখানে গাছ লাগিয়েছে, এগুলো সুন্দর করে উঠবে কিন্তু গাছটা। নতুন মন্দিরের এই পাশেও কাজ চলছে। ওই যে কত লোক, ভক্তবন্ধু, দারুণ ব্যাপার।
এখানে কিন্তু ফ্রি প্রসাদ, এটা আগা করাই জানিস, অন্নদান কমপ্লেক্স। এখানে আমরা লাইনে দাঁড়িয়েছি এখন ফ্রি প্রসাদ খাওয়ার জন্য, তাই তো? এই যে ভাস্কর, হ্যাঁ সারাদিন দেখি পিছনে লাইনটা, পিছনে অনেক লাইন আছে, অনেক লাইন পিছনে।
সারাক্ষণ ফোনে।
চলো আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি ফ্রি প্রসাদের জন্য অন্নদান কমপ্লেক্স। অন্নদান কমপ্লেক্সে আমাদের আজকে সুযোগ হয়েছে ফ্রিতে প্রসাদ নেওয়ার জন্যে। জুতোটা খুলে অবশ্যই ভিতরে প্রবেশ করার নিয়ম। জুতোটা আমরা এখানে খুলে এক পাশে রাখছি, রাখ এখানে জুতো, মোজা খুলতে হবে না, জুতোটা রাখ। মোজাটা পরেই আমরা যাচ্ছি, দেখি ভিতরে কি ধরনের প্রসাদ। হরে কৃষ্ণ। এই যে অন্নদান কমপ্লেক্স, এখানে বসার বন্দোবস্ত আছে।
এদিকে এদিকে।
আমরা কোথায় বসবো? আমরা তিনজন আছি, তিনজন। ওই দিকটা যাই, ওদিক ওদিক ওদিকে যাই।
গেট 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 করছিস, ওদিকে চ না।
এই সবাই প্রসাদ নেওয়ার জন্য বসেছে, কত ভিড়। আমরাও এসছি প্রসাদের জন্যে। চলো দেখি আমরা শেষ শেষের দিকে আমাদের বসার সিট হচ্ছে না। হে ভাস্কর, আমাদের বসার সিট হচ্ছে না। দেখি আমরা কোথায় বসতে পারি। যে কোনো এক জায়গায় বসে যা, এখানে বসে যা, ওখানে বসিস না, ওখানে বসিস না। তিনজন, তিন, আমরা তিনজন আছি। এই যেখানে দুটো আছে, এখানে এখানে বসে যা, এখানে একজন বসে যা, এখানে দুজন বসে যা। ওইখানে, আচ্ছা আচ্ছা, এখানে এখানে বসবো, এখানে নাই না। এই তো এখান থেকে প্রসাদটা নিয়ে নে। এই তো এখানে প্রসাদটা নিয়ে এখানে বসে পড়ছি। খিচুড়ি প্রসাদ গরম গরম। কি হলো? হুম, ওরম হলো ওই চেয়ারে খিচুড়ি প্রসাদ গরম, কিন্তু ধোঁয়া উঠছে কিন্তু। হ্যাঁ দারুণ।
গাড়িটা এমন একটা গাড়ি নিয়েছি যে গাড়িটা চলবে, এমন একটা গাড়ি নিয়েছি যে সব উল্টিবে,
হ্যাঁ কার্তিক, এখানে কার্তিক, এখানে ভাস্কর। এ ভাস্কর,
গোটা গোটা জল হবে।
এখানে দেখ,
আরে বাবা,
এ সুন্দর করে ধুয়ে দে।
হরিবল হরিবল হরিবল। আরে বাবা বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, একদিকে লোক ঢুকবে, একদিকে বেরিয়ে আসবে, একদিকে ঢুকবে, একদিকে বেরিয়ে আসবে।
ওখানে ইয়ে আছে, ট্যাপ, ট্যাপে ধুয়ে দে,
খেলার এখানে কিছু হাত ধোয়ার নেই।
একটু কষ্ট করে ধুয়ে দে রে। কিভাবে নষ্ট করেছে আর কিভাবে ফেলেছে দেখো। ওখানে ড্রাম দেওয়া আছে, তাও ড্রামে ফেলে না, নিষ্ঠার মধ্যে ফেলে ভরিয়ে দিয়েছে। ফ্রি প্রসাদ তাও এভাবে নষ্ট করেছে মানুষ। এখানে ড্রাম আছে, ড্রামে ফেলবে, তাও ফেলেনি, এরকমভাবে ফেলেছে। রবি এই দেখ কিভাবে নষ্ট করেছে, দেখ, দেখে যা কিভাবে নষ্ট করেছে দেখ, ফ্রি প্রসাদ নষ্ট দেখ।
शाम को और रात को सुबह नौ बजे से रात नौ बजे तक यहाँ अन्नदान की अन्नदाना भंडारा चलता है।
দে তো এর মধ্যে।
अगर कोई एक दिन के लिए भंडारा देना चाहते हैं वो पैंतीस हजार रुपया थर्टी फाइव थाउजेंड एक दिन के लिए भंडारा लगता है। अगर कोई है तो हमारे साथ कर सकते हैं।
না ভালোই খেলাম প্রসাদ, অল্প খেলাম, ভালোই খেলাম খিচুড়ি প্রসাদ। মন্দির গোশালা রাস্তার সামনে অন্নদান কমপ্লেক্স, অন্নদান কমপ্লেক্স। মন্দিরটা রাত্রেবেলা বোঝাই যাচ্ছে না দেখ। হ্যাঁ লোক দেখ এখন সব আরতি দেখবে না, খুব ভিড় হয়েছে। তবে খুব একটা লোক যে আজকে হয়েছে এমনও কিন্তু নয়, তাই না?
আবার খুব একটা লোকও হয়েছে।
এই কটা লোক লোক হয়েছে, কত লোক হয় বল তো তুই?
তাড়াহুড়ো করে চলে যায় আর কি করবে।